ওভার হয়ে গেছে। আজকের মতন এই বছর শেষ খেলা, লাস্ট খেলা, গুড নাইট খেলা। এদিকে একটা বিশ, তিনটা পঞ্চাশ, ছয়টা একশো। সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে। একটা বিশ, তিনটা
A few moments later.
আপনাদের ঘরে ঘরে। ঠিক করবো। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, হরিকুতকু ধরি বল, হরিকুতকু ধরি বল, পান্তা ভাতে আলু চোখা আর পোলট্রি মাংসের ঝোল। এদিকে টিকিট মাত্র কুড়ি টাকা, একটা কুড়ি, তিনটা পঞ্চাশ, ছয়টা একশো। এটাই শেষ খেলা হবে, লাস্ট খেলা হবে, গুড নাইট খেলা হবে। আমাদের টাইম ওভার হয়ে গেছে। আজকের মতন এই বছরের শেষ খেলা, লাস্ট খেলা, গুড নাইট খেলা। এদিকে একটা বিশ, তিনটা পঞ্চাশ, ছয়টা একশো। সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে। একটা বিশ, তিনটা পঞ্চাশ, একটা বিশ, তিনটা পঞ্চাশ, একটা বিশ, তিনটা পঞ্চাশ, ছয়টা একশো। এইদিকে
কটা আছে? ওইদিকে লাস্ট নাম্বার, ওইদিকে শেষ নাম্বার সংগ্রহ করবেন, সেরে চলে আসবে। আজকে রাতের লাস্ট খেলা, আজকে রাতে শেষ খেলা হবে। আর কয়েকটা টিকিট রয়েছে, কয়েকজন ভাগ্যবান। আরে বলা যায় না ভাগ্যের কথা, কার ভাগ্যে কার কপালে লেগে যাবে পুরস্কার। এদিকে লাস্ট নাম্বার হলুদ টিকিটের খেলা হচ্ছে। হলুদ টিকিটের মাধ্যমে এই বছরের জন্য লাস্ট, এই বছরের জন্য শেষ বিদায় রজনী। বাড়ি যাওয়ার আগে সবাই নিজের অজানা ভাগ্যকে পরীক্ষা করবে, দাদা বৌদি মাসিমা পিসিমা কাকিমা। মেলার সমস্ত দর্শনার্থী, মেলার সমস্ত দোকানদাদারা, ভাইয়েরা, মা বোনেরা, এই বছরের জন্য আমাদের কুইক লটারি লাকি কুপনের লাস্ট খেলার লাস্ট কয়েকটা টিকিট আপনাদের জন্য, আপনাদের ভাগ্যকে পরীক্ষা করার জন্য কাউন্টারে টিকিট মাস্টার হাতে রয়েছে। টিকিটগুলো সংগ্রহ করবেন। টিকিট কয়েকখানা চলে গেলেই আজকে রাতের লাস্ট খেলা, এই বছরের জন্য শেষ খেলা চালু হবে, শুরু হবে, স্টার্ট হবে খেলা। হবে। ও টিকিটই চলে যাবে, খেলা শুরু হবে। টিকিট চলে যাবে, খেলা শুরু হবে, খেলা। ওইদিকে, এইদিকে, ওইদিকে মাম্পির মা এদিকে নাচবে না, মাম্পির মার হাতে টিকিট রয়েছে। ওইদিকে টিকিট করবেন, সংগ্রহ করবেন, কারণ মাম্পির মা এখানে নাচলে ঠিক আছে, হাতের ছোঁয়াখানা বলা যাবে না, কারণ ওখানে টিকিট নেবেন, মাম্পির মার হাতখানা এইভাবে ছুবেন। হ্যাঁ, একেবারে এক বছর ওই গন্ধ গনা শুনবেন, কি মধুর গন্ধ। চলো ভাই, ওইদিকে এইদিকে লাস্ট দিকে লাস্ট নাম্বার, ওইদিকে শেষ নাম্বার। মাম্পির মা কয়টা আছে? এইদিকে কি ভিড় গল্প করে ফুসুর ফুসুর। হ্যাঁ চলো এইদিকে ফটাফট শোনো পারবেন। লাস্ট মেলা লাস্ট খেলা, শেষ মেলার শেষ খেলা। ওইদিকে টিকিট মাত্র বিশ টাকা, সামনে চলে আসবে। চলো চলো ওইদিকে এইদিকে এইদিকে। এখনই শুরু হবে খেলা, এখনই শুরু হবে খেলা, এখনই স্টার্ট হবে খেলা। খেলা ভেলকি না করিস, চলো চলো। হ্যাঁ দেখছেন কাঙয়ে আর টিকিট না কাটে, কথা কইতে কইতে মাথার চুলে পাকি গেল, তবু আর টিকিট না কাটে। চলো হয় নাই হবে, হয় নাই পাবে। হায়রে ভগবান, লাস্ট খেলা লাস্ট টিকিট কি জি পাবে।
মাম্পির মার টাকা কত তুই ডায়লগ মারিস না।
শেষ নাম্বার। চলো আরে গল্প না করে নাই তোমরা ফাঁকা ফাঁকি হতো, ওরা কাস্টমার ওরা টিকিট যায়, তোমার গল্প করে তোমার কানে কানে তোমার কথা। হ্যাঁ শালা কোন মুশকিল পড়ে গেলাম আসি এড়ে এগুলো ঝঞ্ঝাটক নিয়ে আসি। হ্যাঁ চলো এই অবধি তো কোনো সেখানে নাম্বারও নিবে পারলেন না, তোমার ফাও ভেল কি খালি। হ্যাঁ কোনো নাম্বারের কোনো চেংড়ার নাম্বার আছে তোমার মোবাইলত নাই? কয় না উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা সখী, হ্যাঁ ওই জঙ্গল বাড়িতে। হ্যাঁ দেখতে তোমায় মন চাইছি। হ্যাঁ লাস্ট কি এই তুই তোমার যত এই চাংড়া অতি যা অতি যা অতি যা অতি যা, মানে দুইজনের মাঝে ঢুকছিস। হ্যাঁ এই তোমরা দুজনে তোমরা চাপিয়েছো, অতি কোনা কিসের সবাসই রোগ হবে। লাস্ট কি লাস্ট নাম্বার, এদিকে শেষ নাম্বার। আজকে রাতের লাস্ট, আজকে রাতের শেষ, আজকে রাতের গুড নাইট, বাই বাই, শুভরাত্রি খেলা হবে। হ্যাঁ গতি আসো, হ্যাঁ চলো ওইটাই হবে। কটা আছে ফটাফট শুরু করবে।
আর একটা ভোজপুরি নাচে, তাইলে তাহলে মোবাইলে এলা চার্জ না থাকবি। হ্যাঁ, এলাই এটা মোবাইলে চাপাতে যে কয় মোবাইলে চার্জ নাই, এলাই যদি কয় আসেন ভোজপুরি নাচে, এলা ফুল চার্জ হবে। হ্যাঁ, মোবাইলে এলা ফুল চার্জ হবে। হ্যাঁ, এগুলার ভেলকি কথাই কয়, দেখতে তুমি খাটো কুটো, মুখটি হচ্ছে বিউটি। এদের অভ্যাস কি, একটা মেলা যায়, একটা মেলায় একটা স্যাংড়া ধরে, এটাই হচ্ছে ওদের ডিউটি। হ্যাঁ, একটা স্যাংড়া ধরবে, যদি মন পছন্দ না হয় ওটা ডিলেট। এই মেলায় ফাঁসি দেওয়াতে আসে, না হলে কত চ্যাংড়া পটাইছে পছন্দ মতো। যদি রাত দুইটার সময় ফোন করে, বাবু কেমন আছো, ভালো আছো, খেয়েছো? আর এই বলবে কি, বাবু শরীর ভালো নেই, মোবাইলে রিচার্জ নেই, সময় কাটতেছে না, একটু রিচার্জ করে দাও না। হ্যাঁ, রিচার্জ করে দিবে ওই বাবু সোনা, কিন্তু বাবু সোনার পকেট থেকে বিশ টাকা হচ্ছে না। একটা টিকিট বিশ টাকা, মোবাইলে রিচার্জ, এয়ারটেলে কিন্তু রিচার্জ বাড়িয়েছে তিনশো টাকা। হ্যাঁ চলো ভাই, কি কথা কি খারাপ বললাম? হ্যাঁ, এরা হচ্ছে মায়াবী। হ্যাঁ, এদের চোখে হচ্ছে আমার মায়ার রূপ। হ্যাঁ, এদের হাসিটা ভয়ঙ্কর। হ্যাঁ, এর হাসি হচ্ছে কাল নাগিনী। চলো ওইদিকে কয়টা আছে, সামনে চলে আসবে। কারণ ও বলতেছে ওর মোবাইলে চার্জ নাই, মোবাইলে ওর চার্জে নেই। চলো কটা আছে?
गान लगा गान लगा ले मोबाइल ले बाकी बाकी मैं कर देगा चल ले।
লাস্ট দিকে এদিকে ফটাফট, আজকে রাতে লাস্ট, এই বছরের জন্য শেষ। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি, অন্তিম এই বছরের জন্য হবে। এইদিকে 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 সায়নী, ও বৌদি, এত এত ঘন ঘন পাবলিক কোথা থেকে আসবে? কাউন্টারত একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ওটা এক্সট্রা। হ্যাঁ, আমের সাথে কোয়া ফ্রি, ওই যে সাবা বাসা, এটা হচ্ছে আম, ওটা হচ্ছে তোমার আমের আটি। হ্যাঁ, এদিকে টিকিট মাত্র বিশ টাকা, চাপিয়ে এসো। শেষ মেলারই শেষ খেলা, লাস্ট মেলারই লাস্ট খেলা। আর টিকিট সংগ্রহ করবে এইদিকে এইদিকে এইদিকে।
চলো চলো ভাই চলো। আরে টিকিট না চাই, নাম্বার চাই, নাম্বারটা দে। হ্যাঁ দেখ, উয়ার মনের কথা মুই গোয়ার পারলুম, আর তুই ওটে থাকি উয়ার মনের কথাটা বুঝিতে পারলু না। তোরটা টিকিট চাই নাই, তোরটা নাম্বার চাইছি। হ্যাঁ চলো এইদিকে এইদিকে, এখনই চালু হবে, এখনই শুরু হবে, এখনই স্টার্ট হবে খেলা।
এখন এখন
ফটাফট শুরু করবে। আচ্ছা মোবাইলটা দেখালে দাও, মোবাইল মোবাইল দাও, কারণ এই মোবাইলে নেটেই নাই, তো কি হবে। চলো।
খতম।